কাঁঠালতলী বাজারে আয়োজিত হরিনাম সংকীর্তন উপলক্ষে একশো পঞ্চাশ জন এলাকাবাসীর মধ্যে অন্নভোগ বিতরণ করেন এলাকার বিশিষ্ট নাগরিক সুদীপ আচার্য শাস্ত্রী। আগামী দিনেও সমাজসেবামূলক বিভিন্ন কাজে নিজেকে নিয়োজিত রাখবেন বলে জানিয়েছেন তিনি।
বিগত বছরগুলির সাথে সঙ্গতি রেখে এবারও আঠারো সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কাঁঠালতলী বাজারে চলছে হরিনাম সংকীর্তন। এ উপলক্ষে এলাকার বিশিষ্ট নাগরিক তথা জ্যোতিষবিদ সুদীপ আচার্য শাস্ত্রী এবং ওনার পরিবারের উদ্যোগে দেড়শো জন এলাকাবাসীর মধ্যে মহাপ্রসাদ অর্থাৎ অন্নভোগ বিতরণ করা হয়। আগামী দিনেও সমাজসেবামূলক বিভিন্ন কাজে নিজেকে নিয়োজিত রাখবেন বলে জানালেন জ্যোতিষবিদ সুদীপ আচার্য শাস্ত্রী।
মুখ্য উদ্দেশ্য আমরা কাঁঠালতলীতে একটা হরিনাম মহাযজ্ঞ হইতেছে। এই মহাযজ্ঞের মধ্যে তো অনেকেই এই মহাভোগ মানুষ নিয়ে, যারা কাছে ভোগ নেওয়ার ইচ্ছা, পরিবার সেবা দেওয়ার ইচ্ছা, তারা সামর্থ্য নাই এটা নেওয়ার মতো। সেই উদ্দেশ্যেই এলাকার যত দুস্থ মানুষ আছে যারা ভোগটা খরিদ করতে পারে না, তারারে দেওয়ার লিগেই আমি আজকে এই আয়োজনটা করছি।
কতজনকে দেওয়া হয়েছে?
আজকে দেড়শো জন লোক।
Bureau report, search India T N N.